Good morning everyone. এখন বাজে হচ্ছে 11:45, আর আজকে হচ্ছে 22শে জানুয়ারি, বৃহস্পতিবার। আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, 9:30টায় উঠে আমি আজকে অনেক কাজ করলাম, তোমাদের দেখানো হয়নি কারণ ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই। একটা স্ট্যান্ড কিনতেই হবে গো, নাহলে কিচ্ছু শেয়ার করা যাচ্ছে না। যেখানে পুজো হবে সরস্বতী পুজো, তো সেই নিচটা পুরোটা ঝাঁট দিয়ে মুছেছি, প্লাস যেখানে জুতো রাখার জায়গা তার নিচটাতেও ঝাঁট দিয়ে মুছেছি। ওই যে ঘরটা, ওই যে সোফা কাম বেড যেটা পাতা থাকে, তো সেটা সোফার মতন করে তুলে দিয়ে ঝাঁট দিয়ে ওটা ওই ঘরটাও মুছলাম। তারপরে এলাম, দেখো মুখে জল দিয়ে এলাম। তোমাদের কাছ থেকে সকালে তো আসতে পারিনি তোমাদের কাছে, তাই এখনই এলাম। তো যাই হোক, ওগুলো আমি শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। কিন্তু ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, কি আর করা যাবে। একটা স্ট্যান্ড দেখছি পরে কিনে নেবো, ওতে রেখে তাহলে আমি আমার কাজগুলো করতে পারবো আর তোমাদেরও শেয়ার করতে পারবো। তো welcome to back my channel, আমি দেবপ্রিয়া, তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আজকে বৃহস্পতিবার, আজকে তো নিরামিষ। আজকে আমি দুপুরবেলা ম্যাগি খাবো, নিরামিষ ভাত ভাল লাগে না, ম্যাগি করে একটু খেয়ে নেবো, হয়ে যাবে। আর রাত্রিবেলা দেখি কী রান্না হয়। এখন আমার অনেক কাজ আছে, আসল কাজগুলো হয়ে গেছে, এবারে নিজের প্রতি একটু কাজে মানে এ নেবো। দুপুরবেলা একটু আইব্রো করতে যাব, আজকে শ্যাম্পু করব। আর এখনও না আমি সকাল থেকে কিছু খাইনি, মানে এখন 11:45 বাজে, আমি সকাল থেকে কিছু খাইনি। ভাবছি একটু জলচিনি মুড়ি খাবো, কারণ সকালবেলা একটু লুজ মোশন হয়ে গেছিলো আমার। তো জানি না হঠাৎ করেই কেন কি জানি, তো সেজন্য ভাবছি যে একটু জলচিনি মুড়ি খাবো, পেটটাও একটু ঠান্ডা হবে। আর গরম না, কিরম গরম পড়ে গেছে বলো, হট করে কিরম গরম পড়ে গেল। ঠান্ডা হতে হতে গরম, এই গরমটাতেই তো মানে ঠান্ডা গরমেই তো মানুষদের শরীর খারাপ হয়। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি। হ্যাঁ, আজকে প্রচুর কাজ, জানি না কতটা কী শেয়ার করতে পারবো। ঠিক আছে, আর পরে আসছি।
এই যে আমার ব্রেকফাস্ট, কি খাবার, জলচিনি মুড়ি, পেট ঠান্ডা করার জন্য বন্ধুরা। আমাদের আজকে ঠাকুর আসবে বাড়িতে সন্ধ্যাবেলা। ঠাকুর এলেই যেন একটা কিরম হয় না পুজো পুজো ফিল, এমনিতেই পুজো। কোনো সময় বেরোয় না, ঠিক সরস্বতী পুজো আবার চলে এসছে। দেখো ওকে কি বলা হয়? ওকে তো বলা হয় না, তাহলে ও কেন আসে? হ্যাঁ, যেচে চলে আসে। আমার পিসিও এসছে, আমার পিসি এসছে সকাল সকাল, সকালবেলা ভুল, বেলায় বেলা 10টায়। চলো খেয়ে নি, তারপরে আসছি। হ্যাঁ, চান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, ক্রিম টিম মেখে নিয়েছি। হো, এখন নিজেকে অনেকটা ফ্রেশ লাগছে। শ্যাম্পু করলাম আজকে আমি। আর তোমাদের না ভাবছি হোম ট্যুর দেবো, জানো তো। কালকে সরস্বতী পুজো, আজকে যদি পারি একটা ভিডিও করে রাখবো, সেটা হোম ট্যুরের পরে একটা ভিডিওতে আমি দিয়ে দেবো। চান টান হয়ে গেছে, এই যে জামাগুলো এখানে রাখা হয়েছে, সব জামা কাপড় তুলে আনা হয়েছে, এগুলো সব গোছাতে হবে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ অগোছালো, এই ব্ল্যাঙ্কেটটা যতই গোছাই কিন্তু ততই আবার খুলে যায়, কেন জানি না। নিচেরটা ঠিক থাকে কিন্তু ওপরেরটা এরম হয়ে যায়।
উফ, আর এই ঘরটায় না প্রচণ্ড রোদ আসে, তো এই ঘরটা বেশ ভালো লাগে। আর আজকে কি রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ আচ্ছা, এখানে কি দেখি, আমি নিজেও জানি না যে কি রান্না হয়েছে। ফুলকপি দিয়ে আলু পোস্ত। আচ্ছা, এখানে হয়েছে, এটা কি শাক ভাজা তোমরা কমেন্ট করে বলো যে এটা কি শাক ভাজা। টমেটোর চাটনি, ভেজ ডাল, আর নিচে তো ভাত আছে। সব গরম বাবা। এই যে ভাত। তো এই হয়েছে আজকে আমাদের বৃহস্পতিবারের নিরামিষ রান্না। নিরামিষ রান্না হয়েছে। এগুলো হয়েছে তোমার আমার জন্য নয়, আমার মা খাবে আর আমার পিসি যে এসছে পিসি খাবে, আর হচ্ছে আমার দাদুর জন্য। বাবা কাজে গেছে, কাজ থেকে আসবে, আজকে বাবা নেমন্তন্ন আছে, দুপুরবেলা বাবা খেতে যাবে ওখানে। আর আমি আজকে খাবো না, আমি খাবো হচ্ছে ম্যাগি। আজকে আমি ম্যাগি করব, তো আমার এখনও ম্যাগি তৈরি করা হয়নি, তো ম্যাগিটা করব। সব কাটতে হবে। তো আমি এখানে সব এক এক করে সব সবজি কেটে নিলাম, মানে আমি যে সবজিগুলো নেবো নিরামিষ ম্যাগি আর কি করবো বলো। গাজর, বিম কড়াই, তারপরে বিম কড়াই বলছি, মটরশুঁটি যাকে বলে, আর বিনস, ওই সব দিয়ে একটু ক্যাপসিকাম দিয়েছিলাম, দিয়ে কেটে কুটে কাঁচা লঙ্কা চেড়ে দিয়েছিলাম, দিয়ে ম্যাগিটাকে সেদ্ধ করে যেটা ম্যাগি করে তো ওরা ম্যাগি করে তারপরে ওই সবজিগুলো একটু ভেজে নিয়েছিলাম আর একটু ধনে পাতাও দিয়েছিলাম খেতে ভালো হবে বলে। তো ধনে পাতা কি দিয়েছিলাম না মনে হয় ধনে পাতা দিইনি তোমার, যাই হোক তোমার এরমভাবে একটু কেটে কুটে ভেজে তারপরে একেবারে দিয়ে করে দিয়েছিলাম। বৃহস্পতিবার নিরামিষ তো আর কী করবো, তো চিজ বাটারও দেয়, কিন্তু আমি ওই যে বললাম আমার সকালবেলায় একটু লুজ মোশন হয়েছিলো বলে আমি দিইনি, কারণ পরের দিন আবার একটু উল্টোপাল্টা খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য দিইনি, ইচ্ছা করেই এমনি সাদা তেল দিয়েই অল্প করে করেছি তোমার। আর ডিম তো দিইনি কারণ নিরামিষ বৃহস্পতিবার, আর তারপরে আবার পুষ্পাঞ্জলি দেবো তারপরের দিন, তো সেই জন্য তো আগের দিন নিরামিষ খেতে হয়। তো এই দেখো আমি এরমভাবেই করেছি নিরামিষ ম্যাগি, কিন্তু বিশ্বাস করো খেতে খুব ভালো হয়েছিল, মানে আমি নিজে করেছি বলে বলছি না, টেস্ট হয়েছিল, ভালো হয়েছিল বেশ, আমি তো বেশ ভালো করেই খেয়েছি। তো তোমরা দেখতে থাকো।
কোথায়? তো তারপরে দেখো ম্যাগি ট্যাগি হয়ে যাবার পরে আমি খেতে বসে গেছি, কারণ খিদেও পেয়ে গেছিলো। সকালবেলা সেই মুড়ি জল মুড়ি খেয়েছি, তো আর কিছু খাইনি, তো আমি ভাবলাম ম্যাগি একটু খেয়ে নিই। তো দেখো আমার রিয়াকশান দেখেই তোমরা বুঝতে পেরে যাবে দারুণ হয়েছিল গো। এখনও আমার মনে হচ্ছে যে থাকলে একটু খেতাম। সিরিয়াসলি, মানে সবাই ভাববে যে ম্যাগি কেউ খায় না, কিন্তু যে মনে করবে করবে। আমার কাছে ভালো লেগেছে। তা আমি এমনি বিশেষ করে ম্যাগি বেশি পছন্দ করি না, কিন্তু এই এরমভাবে ম্যাগি করলে তাও খাই। তো অনেকটাই হয়েছিল, দুটো বড় প্যাকেটের ম্যাগি করেছিলাম আমি, আবার একটু রেখেও দিয়েছিলাম খেতে পারিনি বলে। তা সেদিনই বিকালবেলা আবার একটু বের করে খেয়ে নিয়েছি গরম করে। তো তোমরা দেখো আমার রিয়াকশানটা দেখো শুধু। ভেজ হয়েছে কিন্তু দারুণ খেতে হয়েছে।
এই যে আমাদের বাড়িতে স্বয়ং মা সরস্বতী মা আসছেন ট্রলিতে করে। বাবা আনতে গেছিলো বিকেলবেলা।
মনে মনে ভাবছিলাম আমি আজ কাল থেকে যে যদি ডাকের সাজে আসতো ঠাকুরটা।
তো আমি, মা, পিসি, দাদু সব ঘরেই ছিলাম। তো আমরা তিনজনে, আমি, মা, পিসি শুয়েছিলাম। বাবা ফোন করলো যে চলে এসো, বাইরেটা একটু বেরিয়ে এসো, ঠাকুর যাচ্ছে।
হ্যাঁ, আর এটাই হয়েছে, ডাকের সাজেই এসছে।
আমি আর পিসি গেছিলাম, মা নিচে দাঁড়িয়েছিল, শাঁখ বাজাবে যেহেতু ঠাকুর আসছে। তো দেখো আমি নিয়ে যাচ্ছি ঠাকুরকে, মানে একটা কাকু ট্রলি করে নিয়ে যাচ্ছে, আমি দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি।
ভালো লাগছে বলো?
দেখো কি মিষ্টি হয়েছে না আমাদের ঠাকুরটা, মানে মুখখানা ঠাকুরের খুব ভালো হয়েছে, আবার একটা তিলও আছে ঠাকুরের বাঁদিকে।
ওই ডান দিকের গলিটা দিয়ে ঢুক।
তো খুব ভালো লেগেছে আর খুব ভালো হয়েছে, সবাই বলেছে যে ঠাকুরের মুখটা খুব ভালো হয়েছে। তো আর সিরিয়াসলি বলতে আমি সত্যি কথা বলতে চেয়েছিলাম যে ঢাকের সাজের ঠাকুর মানে আসুক।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাবাকে বলিনি যে, আমি বাবাকে বলেছি যাও একটা ঠাকুর নিয়ে এসো ভালো দেখে, সরস্বতী ঠাকুর তোমার। কিন্তু আমি মন থেকে চেয়েছিলাম যে ঢাকের সাজেরই যেন ঠাকুর আসে। তো আমি তো দেখে অবাক যে ঢাকের সাজের ঠাকুর এসছে। এটাকে মনে হয় মেবি ঢাকের সাজেরই তো বলে, তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? তোমার মানে আমি তো খুব খুশি হয়েছি যে ঢাকের সাজের ঠাকুরের মানে পুজো তো আমাদের বাড়িতে হয়েছে, তারপরে আমি পুষ্পাঞ্জলি দিয়ে তো খুব খুশি হয়েছি। তো তোমরা দেখো স্বয়ং মা আসছেন আমাদের বাড়িতে, তো তোমরা দেখতে থাকো।
ছড়িয়ে দেবে। সরো সরো না, না ঢুকে যা। ব্যাস, আর বাজাতে হবে না।
দেখি গঙ্গা জলটা এইখানটা একটুখানি দিয়ে দিই।
আর কিছু দিতে হবে না এখানে, আর সরাতে হবে না,
আপনি যাচ্ছি, বলতে হবে না।
সরাতে হবে না।
ঠিক আছে সরো।
ওইখানটা যেখানটা বসবে সেখানটা।
আরে ওখানে এখন দিতে হবে না, ছাড়ো, এখন এমনি থাকলে নিচে নামো, নিচে।
রাখুন না, নিচে রাখুন, টেনে নিয়ে যাবে।
হ্যাঁ রাখো, নিচে রেখে দাও।
মোছা, সব মোছা আছে।
না।
ব্যাস ব্যাস, এরকম থাক। এরকম এদিকে শুধু ঘুরিয়ে দাও, পরে সেটিং করে দেবো। এখানে একটু জল চৌকি দিয়ে এ করে
জল চৌকিটা নিয়ে এসো নামিয়ে।
এখন না, চলো রাখতে আছে, ঠিক আছে, চলো।
আচ্ছা থাক।
ফ্যানটা হ্যাঁ।
হ্যাঁ যাও, ঠিক আছে, হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে হয়নি, বিকেলই, কিন্তু শীতকাল তো সেজন্য সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে। এখন 5টা 20। আর আমাদের বাড়িতে এসেছেন স্বয়ং মা সরস্বতী। ঠাকুর চলে এসেছে আমাদের বাড়িতে। কি সুন্দর হয়েছে না ডাকের সাজে। বিশ্বাস করবে না, মনে মনে ভাবছিলাম যে ডাকের সাজে যদি ঠাকুরটা আসতো, যেহেতু বানানো ছিল না, এমনি রেডিমেড নিয়ে আসা হয়েছে, তো যদি আসতো তাহলে ভালো হতো। মানে অনেস্টলি দেখছি আর দেখেই ভাবছি যে ডাকের সাজে ঠাকুর এসছে, আমার খুব ইচ্ছা ডাকের সাজে ঠাকুর আসা, মানে আসবে আমার বাড়িতে। হ্যাঁ, তাও দেখ ভালো করে যখন সাজানো হবে ঠাকুরকে গয়না দিয়ে গয়না পরিয়ে, তখন তোমাদের তো আবার দেখাবো। এখন একটু দেখে নাও। পুচকি হাঁস কিরম হয়েছে অবশ্যই বলো ঠাকুরটা। এই যে এখানে ঠাকুরের বাসন ধোয়া হচ্ছে। মা ঠাকুরের বাসনগুলো বের করে দিল, পিসি বাসনগুলো মাজাই ছিল পরিষ্কার, তো ধুয়ে নিচ্ছে। তখন বাজে হচ্ছে, মানে এখন যখন এই ঠাকুরকে সাজানো হচ্ছে তখন বাজে প্রায় 9:45টার কাছাকাছি কি 10টা তখন বাজে হয়তো। তো খাওয়া দাওয়ার পরে রাত্রিবেলায় চলে এসেছি যে ঠাকুরকে সাজাতে। তো বাবা জলচৌকিটা নামিয়ে দিয়েছিল, ঠাকুরও বসিয়ে দিয়েছিল জলচৌকির
আছে তো।
না, রাঁধুনি নয়, রান্না করে তো গ্যাস ফ্যাস এ তো ইয়ে করে নাই।
ওপর। আমি মা একটু হেল্প করলো, তো মা একটু নিল।
না না, এনেছে এনেছে এনেছে,
ঠাকুরকে সাজিয়ে নিলাম।
আমাদের তো আছে।
মা তারপরে ওদিকে বসে, ওখানেই বসে বরণডালার এ সাজাচ্ছিলো, মানে সব কিছু ঠাকুরের সব এ করছিলো। তারপরে আমি আর পিসি দেখো গয়নাগুলো মালাগুলো সব পরিয়ে দেবো। তোমার ঠাকুরকে এক এক করে গয়না দিয়ে সাজানো হচ্ছে।
সিধেটা সাজিয়ে রাখবো না কালকে সাজাবো?
তবে হ্যাঁ, অনেকে কমেন্ট করবে যে এগুলো কি সোনার গয়না, কিন্তু না, সোনার গয়না নয়।
সিধেটা কালকে সাজাবো, কিন্তু ওটা পরাবি কি করে?
সিটি গোল্ডের যেখানে পাওয়া যায়। আর নথ আর এই টিকলিটা, টায়রা টিকলি যাকে বলে, ওগুলো হচ্ছে তোমার এমনি সাজের দোকান থেকে কিনে এনেছি।
কিটা দাঁড়া, আবার যেন পা পা বাড়িয়ে দিস না এগুলো।
আর এই হারটা হচ্ছে সাজের দোকান থেকে কিনে এনেছি। তোমার এইগুলো দিয়েই মাকে সাজানো হচ্ছে। আর নথটাও হচ্ছে সাজের দোকান থেকেই কিনে এনেছি। তো সামনের বছর ইচ্ছা আছে যে মাকে সাজের দোকান থেকে বা শ্রীহরি থেকে, যে কোনো একটা দোকান থেকে না হাতের বালা কিনে দেওয়া, বালা নয় চুড়ি, খিলেন দেওয়া চুড়ি, নাহলে তো পরানো যাবে না মাকে, যেহেতু হাতটা পুরো এ করা থাকে। তো এরকম ইচ্ছা আছে যে হাতের কিছু কিনে নেওয়া, তো তাহলেই পুরো ভরাট হয়ে যাবে। তো দেখো আমি আর পিসি কীরমভাবে মাকে সাজাচ্ছি, তোমাদের আশা করি ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? আর আমার ডেলি ব্লগটা আশা করি তোমাদের একটু একটু ভালো লাগবে। তো তোমরা দেখো আমি ঠাকুরকে কীরকম সাজাচ্ছি।
হয়েছে না বেঁকে গেছে? হয়েছে? হ্যাঁ, ঠিক আছে।
তো তোমরা দেখে নাও আমাদের সরস্বতী মাকে কীরম লাগছে। একটু আস্তে আস্তে করে একটা ভিডিও করেছি, তোমার যতটা পারি ভিডিও করেছি, তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। কালকে তো তোমরা একটা ব্লগ দেখতে পাবেই, সরস্বতী ঠাকুরের পুজোর ব্লগ। তবে হ্যাঁ, আমি এই ভিডিওটা তোমার শেয়ার করেছি হচ্ছে এক দুদিন পরে আমি তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। এখন যে আমি এডিট করছি সেটা আমি মানে সরস্বতী পুজোর পরের দিন এডিট করছি, তোমরা যেদিন এডিট করছি সেদিনই ছাড়বো, পোস্ট হবে। তবে একই দিনে আমি দুটো ভিডিও ছাড়বো। এই ভিডিওটা হচ্ছে দুপুরের দিকে ছাড়বো, আর সরস্বতী পুজোর ব্লগটা ইচ্ছা আছে সন্ধেবেলাও ছাড়তে পারি বা কালকে সকালেও ছাড়তে পারি। তো তোমরা সব ভিডিওই দেখতে পেয়ে যাবে। তো লাস্টে দেখো আমি ঠাকুরের কিছু স্টিল ফটো দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে এই যে বললাম লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট সবাইকে।